আর এই ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গায় কল করলে মাল পেয়ে যাবো।
তোকে বালেও কেউ দিবে না, তুই পারলে দশ বস্তা বিড়ি চেয়ে দেখা।
হ্যাঁ, তোর কি মনে হচ্ছে আমাকে কি ওয়েস্ট বেঙ্গলে দশ বস্তা বিড়ি দেবে না? I know all because.
বেশ, তুমি কল করেই দেখো।
বেশ, আমি মুর্শিদাবাদে কল করছি। হ্যালো, হ্যাঁ বিল্ডার ভাই, কেমন আছো?
বলো সুমন ভাই। হ্যাঁ ভালো আছি, বলো।
আমার আর্জেন্ট দশ বস্তা বিড়ি লাগবে।
ও একটু পরে জানাচ্ছি তোমাকে।
ফোনটা চুরি করলিস নাকি?
তুমি তো রাখতে দিলে, কথা বলো।
হ্যালো পুষ্পা ভাই, আর্জেন্ট দশ বস্তা বিড়ি লাগবে।
আমি এখন বাথরুমে আছি, পরে কথা বলছি।
দাঁড়া, বাঁকুড়াতে কল করি।
বলো কেলা।
আমার দশ বস্তা বিড়ি লাগবে।
ফোন করে কেলা কাজের কথা বলছো, কেমন আছে সেটা তো জিজ্ঞেস করো।
হ্যাঁ কেমন আছো?
ভালো আছি।
হ্যাঁ বলছি আমার আর্জেন্ট দশ বস্তা বিড়ি লাগবে।
দাঁড়াও কিছুক্ষণ পর জানাচ্ছি।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি।
হ্যাঁ কেলা, দশ বস্তা বিড়ি নেবে।
এখন বাইরে আছি, পরে কল করব।
কলকাতাতে তো মালের অভাব নাই, দাঁড়া কলকাতায় কল করি।
দাদা তোমার ফোন এসছে।
হ্যালো সঞ্জুদা, কি করছো?
আমি বাল ছিচ্ছি, তুমি বলো।
আমার দশ বস্তা আর্জেন্ট বিড়ি লাগবে, একদম আর্জেন্ট।
দাঁড়াও, পুষ্পাকে কল করি।
না না লাগবে না, লাগবে না, থাক। এইগুলো তো তোর বিড়ি চলে, কিন্তু উপর দিকে তো চলে না। দাঁড়া দক্ষিণ দিনাজপুরে কল করি।
হ্যাঁ বলো।
আমার দশ বস্তা বিড়ি লাগবে।
দশ বস্তা বিড়ি লাগবে? একটা নাম্বার দিচ্ছি, লাও। হ্যাঁ, nine four four three four.
এটা তো পুষা ভাই নাম্বার,
বোলপুর শান্তিনিকেতনে বিড়ি সব জায়গায় চলছে, কি ব্যাপার?
আমার বিড়ির রিভিউ ভালো, খেলেই ক্যান্সার।
ওই জন্যই তো আমাদের বিড়ির নাম ক্যান্সার বিড়ি।
বেশ, আমার পাঁচশো বস্তা বিড়ি লাগবে, পাঁচ হাজার টাকা বস্তা। চল পঁচিশ লাখে ডিল ফাইনাল।
বাইশ লাখ চুরানব্বই হাজার টাকা নিলাম।
হ্যাঁ, তুই দু লাখ ছ হাজার টাকা কম বলছিস, স্কুলে শুধু খেতে যেতিস নাকি?
দু লাখ টাকা ওই বুলেটটার জন্য।
বেশ, বুলেট দিলাম, কিন্তু তুই ছ হাজার টাকা কি আমাদের ছাড়ছিস?